যে এটা আমরা স্টক করে রেখে পরবর্তী সময়ে দ্বিগুণ লাভে সেল করতে পারি। আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আমরা চাষ করব এখন, কিন্তু ওইটাকে সেল করব আমরা চার পাঁচ মাস পরে এবং দ্বিগুণ লাভে? তো এই ধরনের ফসল অনেকেই খুঁজতেছেন। তো আসুন আজকে আমরা একটু আলোচনা করি এই ধরনের কি ফসল আছে যেটা আমরা এখন উৎপাদন করে চার পাঁচ মাস পরে সেল করতে পারবো এবং সেটা হবে এখনকার রেটের থেকে দ্বিগুণ। তো এই ধরনের একটি ফসল হচ্ছে খুব কম পরিচর্যা এবং খুব কম খরচে উৎপাদন করা যায়, সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। যাদের চরাঞ্চল আছে এবং হচ্ছে যেই এলাকাতে হিউজ পরিমাণে জমি আছে, আপনারা চাইলে মিষ্টি কুমড়া চাষ করে স্টক করে আপনারা চার থেকে পাঁচ মাস পরে সেল করে দ্বিগুণ লাভ করতে পারেন। তো এই আইডিয়াটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যারা চাষাবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভালো মানের বীজ এবং সকল ধরনের সেবা প্রদান করে থাকব। আপনাদের যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যে কোনো পণ্যের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার এবং স্টেড ফাস্ট এবং পাঠাওয়ার মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।